আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেই বিষয়টি হয়েছে পুকুর বাউন্ডারি। পুকুরের চারপাশ বাউন্ডারি ওয়াল দিয়া পুকুর পর্যবেক্ষণ করা। চাটখিল পৌরসভার 9 নম্বর ওয়ার্ড, সোয়ানি টপগা। এই পুকুরটির আয়তন 100 ফুট স্কয়ার। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিকে 100 ফিট। এই 100 ফিট স্কয়ার একটা পুকুর নির্মাণে আপনার ইট 10,000 ইট এবং 1 টন রড এবং আপনার মিস্ত্রি খরচ ফিট 100 টাকা দরে ধরা হয়েছে। কাজটি খুবই সুন্দর এবং খুবই হাই স্ট্রং construction ভাবে করা হয়েছে। এই construction আসলে তিন ভাগে করা হয়েছে। প্রথমত নিচে একটি গ্রেড বিম, তারপরে 2.5 ফিট উপরে একটি লিঙ্কার, তারপরে 2.5 ফিট উপরে আরেকটি লিঙ্কার দেওয়া হয়েছে। হাই 7 ফিট ধরা হয়েছে, 7 ফিট হাই। এবং আপনার বাউন্ডারিতে লিঙ্কারের উপরে আরেকটি দেওয়াল যেন 5 ফিট দেওয়া যায়, মানে পানির নিচে 7 ফিট থাকবে এবং উপরে 5 ফিট থাকবে, সর্বমোট 12 ফিট। এই 12 ফিট আসলে পুকুর যে বাউন্ডারিটা, এটা আসলে আমাদের দেশে খুব কমে করা হয়। তাই আপনি যদি করতে চান, এবং এইখানে যে দেখতেছেন একটি টানা, এটা টানা দেওয়া হয়েছে আউটসাইড থেকে, এটা সম্পূর্ণ আউটসাইড থেকে টানা দেওয়া হয়েছে আরেকটা বিল্ডিংয়ের সাথে। তো আপনি চাইলে এখান থেকে বিল্ডিংয়ের যে কোনো সময় এখান থেকে ফাঁস দিয়া যদি আপনি কাজ করতে চান তাহলে ওইখান থেকে আপনি কানেকশন নিতে পারবেন, ওইভাবে করা হয়েছে।
এখানে মূলত construction হাই construction ভাবে করা হয়েছে। একতলা ভবন নির্মাণে যেরকম কাজ করা হয় আমাদের দেশে, ঠিক তদ্রূপ একতলা ভবন নির্মাণের কাজগুলোই এখানে করা হয়েছে। তবে যদি ফাউন্ডেশন থাকতো তাহলে হয়তো ছয়টার ফিলারে ছয়টা রড এবং 500 রড ব্যবহার করা হতো, কিন্তু এখন তো কোনো ফাউন্ডেশন না থাকার কারণে নর্মালভাবে করা হয়েছে। তবে ভবিষ্যতে যদি কেউ করতে চায় তাহলে এই বাউন্ডারির উপরে একতলা ভবন নির্মাণ করতে পারবে। ওইখানে রড রেখে দেওয়া হয়েছে, বা পার্শ্ববর্তী যদি কেউ করতে চায় তাহলে সে ওইভাবে করবে। তো এখানে যে লিঙ্কারটা, বীজখানে একটা লিঙ্কার দেওয়া হয়েছে এবং নিচে একটি বিম দেওয়া হয়েছে, গ্রেড বিম যেটাকে বলা হয়, আর উপরে আরেকটা লিঙ্কার দেওয়া হবে। মানে কাজটা খুবই স্ট্রং এবং হাই কানেকশনভাবে করা হয়েছে। আর কাজটিও খুব সুন্দর হয়েছে এবং দেখতে খুবই দৃষ্টিনন্দন দেখা যাচ্ছে। যখন পুকুরটি ভরাট হবে পানি দ্বারা, তখন আসলে এবং পুকুরের পাড় যখন ভরাট করা হবে মাটি দিয়ে, তখন খুবই সুন্দর দেখা যাবে। এবং এলাকাতে বা গ্রামের বাড়িতে পুকুর পাড়ে বসার জন্য দৃষ্টিনন্দন যেই বসার স্থান করা হবে। এবং পুকুর পাড়ে এই পাশে পূর্ব পাশে একটা সিঁড়ি আছে পুকুরে নিচে যাওয়ার জন্য, এবং পশ্চিম পাড়ে একটা সিঁড়ি আছে নিচে যাওয়ার জন্য বা গোসল করার জন্য। আমাদের গ্রামের দেশে সাধারণত পুকুরে ব্যবহার করা হয়।
আমাদের গ্রামে সাধারণত পুকুরে ব্যবহার করা হয়। পুকুরে যদি সিঁড়ি থাকে তাহলে পুকুর ব্যবহার করতে অনেক সুবিধা হয়, তাই বেশিরভাগ গ্রামে পুকুরে ব্যবহার করা হয়। যাই হোক, আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও shokinhouse চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে।